বিছাইয়া তারপর ধন্যা
তুমি যে একটা সালামও দিলা না, লাইভে আইলা।
আসসালাম নমস্কার দিতে সালাম
সালাম দিবা, নমস্কারও দিবা।
আসসালামু আলাইকুম, নমস্কার নিয়েন আপনারা সবাই ভাইয়েরা বন্ধুরা।
তুই আজ তুই আজ কি কি দিতে লাগবে দে?
আজকে হলদি হলদি আর ধনিয়া, কালকে দুমু জিরা।
হলুদ আর ধনিয়া। রোদ চলে যাইতেছে তো, কোরবানও চলে আসতেছে।
হ্যাঁ, এই জন্য একটু তারা তাড়াহুড়া করতেছে না।
গরু গোস্ত খাওনি? অ দিদি,
না খাই না, খাই না গরু গোস্ত খাই না।
গরু গোস্ত না? হ্যাঁ,
না, দেশি মুরগি খায়, হাঁস খায়, ছাগল খায়।
আমি সব টাকা তো খাই যে যারা আমরা বইয়ে খাইতে খাইছি।
আদিকে তুই তুই আদিকে ছাগল
বহুত দিন পরিব দিদি, বহুত বহুত ময়লা, হলুদে প্রচুর ময়লা থাকে।
জানি তবে অ
আজকে রোজায় খবর হবে।
খবর মানি সব মধ্যে খাই না মরে
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু জয়েন করেন। হয়তো এই টাইমে কেউ থাকবে বা কেউ থাকবে না। তা আমি আমার বাসায় হলুদ আর ধনিয়াটা বেসিক্যালি হলুদ, ধনিয়া, জিরা, মরিচ, গোটা গরম মশলাগুলো আমি যেভাবে ওয়াশ করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো কেউ না থাকলে আমারটা আমিই করি, আর কেউ থাকলে তো হ্যান্ড হেল্পিং থাকলে তো তাদেরকে দিয়ে করাই। তাই আমিও যে করি না তা না, এখন আমার করার লোক আছে বিধায় তাকে দিয়ে করাচ্ছি। তা আমি গোটা হলুদটা যতই শুকনা থাক এটাকে ঝেড়ে টেরে একটু ধুয়ে আমি কিন্তু দেই না, এটাকে আমি ওভারনাইট একদম পানিতে ভিজিয়ে রেখেছিলাম যে সারা রাত্রে। আমি এখন আমার লাইট নেই, এখানে কারেন্ট নেই ওয়াশরুমে, সেজন্য দেখাতে পারছি না। সারা রাত এই হলুদগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার ফলে হলুদগুলো একদম কাঁচা হয়ে গেছে, মানে আগের মতো হয়ে গেছে। তো এই হলুদগুলো আবার একদম ফুলে ফুলে কাঁচা হলুদের মতো হয়ে গেছে, আর শরীরের সম্পূর্ণ বালিও ছেড়ে দিছে। তো যেমন আমরা লইট্টা শুটকিকে একটু ভিজিয়ে রাখলে শুটকি মাছটা ফুলে যায়, শরীরে বালিটা ছেড়ে দেয়, তো দ্রুপ হলুদটা এমনই হয়ে যায়। আর সম্পূর্ণ ময়লাটা একদম ছেড়ে আসে, হলুদের গায়ে কোনো এক্সট্রা ময়লা থাকে না, একদম নিট এন্ড ক্লিন হয়ে যায়। তা আমরা এভাবেই ওয়াশ করে থাকি হলুদ। আপনারা কে কে কোথা থেকে দেখছেন আর এভাবে হলুদ কে কে ওয়াশ করেন একটু আমাকে জানাবেন। এভাবে ওয়াশ করলে কিন্তু হলুদের কালার যায় না, কোনো কিছুই যায় না। অনেকে মনে করতে পারেন যে ওভারনাইট ভিজিয়ে রাখার ফলে হলুদের কালার চলে যেতে পারে, হলুদটা একটু ডিসকালার হয়ে যেতে পারে, মানে কালার কম আসতে পারে। আসলে কালার কম আসে না, কালারটা একদম অ্যাকুরেট থাকে, বরঞ্চ হলুদের গায়ে যে বেশি পরিমাণে ময়লা থাকে সেই ময়লাটা চলে যায়। হলুদ হলুদ যেহেতু মাটির নিচের একটা আমাদের মশলা, তো হলুদের গায়ে বেশি ময়লা থাকে। আর হলুদটা আমরা বালিতে মাটিতে শুকাই কৃষকরা, তো হলুদটা ওভাবে শুকালে হলুদের গায়ে কিন্তু প্রচুর ময়লা থাকে। তো এই ময়লাটা যাওয়ার জন্য এই এই পদ্ধতিটা অবলম্বন করাটাই মাস্ট আমি মনে করি। অনেকে কি করে, আমি নিজের চোখে দেখা, অনেকে কি করে হলুদটাকে সামান্য একটু ওয়াশ করে, বা অনেকে করে না, একটু ঝেড়ে টেরে গুঁড়িটা করে ফেলে। তো ওভাবে কিন্তু প্রচুর বালি থাকে। আর যে কোনো তরকারি রান্না করলে দেখা যায় যে তরকারির নিচে বালিটা কড়কড় করে। তো এভাবে হলুদটাকে ক্লিন করবেন, দেখবেন আপনার একদম কি স্বাস্থ্যসম্মত এবং নিট অ্যান্ড ক্লিন হলুদ হবে। এই মুহূর্তে এখন আমার লাইফটা কেউ দেখছেন না আমি জানি। আর ধনিয়াটাকে এই যে আমরা এই যে ধনিয়াটাকে এভাবে একদম ভিজিয়ে রেখেছি, এটাকেও এভাবে বড় মানে বলে ওয়াশ করবো। এই যে আমার হাতে অনেক পরিমাণে লেগে গেছে, দেখি এভাবে ওয়াশ করবো ধনিয়াটাকে। ধনিয়ার নিচে কি বাবা, আচ্ছা বলবো, ধনিয়ার নিচে প্রচুর পরিমাণে মাটি এবং ডাল থাকে। তো এই মাটি এবং ডালটা অনেকেই ক্লিন করতে পারে না, এটা থেকে যায়। তো মাটি এবং ডালটা ক্লিন করতে হলে ধনিয়াটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এতে করে কি করে নিচে ডালটা এবং মাটিটা বসে যাবে। ডাল আর মাটিটা বসে যাওয়ার ফলে উপরে ধনিয়াটা থাকবে, নিচে ডাল আর মাটিটা। তো এই আমার হলুদটা মোটামুটি ধোয়া শেষ, এখনো ধোয়া শেষ হয়নি, যেহেতু একটা লাইভ আমি কেটে কেটে দেখাতে পারছি না। তো এই দেখতে পাচ্ছেন একদম পানিটা স্বচ্ছ পানি, লাইট থাকলে আমি হয়তো বুঝাইতে পারতাম, একদম ক্লিয়ার পানি আসতেছে, নিট অ্যান্ড ক্লিন। তো একদম নিট অ্যান্ড ক্লিন পানিটা আসবে তখনই আমার হলুদটা ধোয়া শেষ হবে। তাই আমার এখন তো প্রচুর রোদ, মানে কি বলবো, মনে হয় যে মানুষ কেটে দিলে মানুষ শুটকি হয়ে যাবে, এই পরিমাণের রোদ আর কি। কথাই আছে, কথার কথা বলে আর কি অনেকে। তো এই যে আমাদের দিদি, উনি এগুলো ওয়াশ করতেছে। তো এই ওয়াশটা কিন্তু উনি উনি নিজে থেকে করেনি, এভাবে ওয়াশ করা ওনাকে আমি শিখিয়েছি যে আমার আমি মানে আমি যেভাবে খাই আর কি, তা আমি যেভাবে খাই উনি সেভাবে করে, সেভাবে করে দিচ্ছে। আমি এভাবে হলুদটাকে ওয়াশ করি। আর আগে তো হলুদ একদম সস্তা ছিল, যে আমরা একশো একশো তিরিশ টাকা একশো বিশ টাকা দিয়ে হলুদ কিনতে পারতাম। এগুলো মেবি দুশো সত্তর টাকা দিয়ে এনেছে, তাও একদম ভালোটা না, একটু ভাঙা আছে।
আর বহুত বারো হাজার গুণ
যেগুলো একদম মানে ফ্রেশ, হ্যাঁ তিনশো সত্তর টাকা হলুদ, কল্পনাই করা যায় না যে তিনশো সত্তর টাকা হলুদের দাম হবে।
তিনশো সত্তর।
আর আমরা তো হলুদ একশো তিরিশ, সর্বোচ্চ একশো বিশ টাকা করে কিনেছিলাম, একদম ফ্রেশটা আর কি। আর নর্মালটা নব্বই টাকা। আর এখন তো প্রচুর দাম হলুদের, সব মশলারই দাম এখন মানে কল্পনাই করা যায় না।
জিরা বেশি, জিরা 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 বেশি দাম।
তাই আজকে দেখালাম যে আজকে হলুদ হলুদ আর ধনিয়াটা ওয়াশ করাটা দেখাচ্ছি। আর আগামীকাল আবার জিরা আছে, জিরাটা ওয়াশ করে দেখাবো। এই যে দিদি হলুদ ফেলে দিছ,
লই লেগে মারি তো এখানে এখানে লই গুড়ি গুড়ি ধরে আমি করছি না হবে।
হ্যাঁ অনেক পরিষ্কার হয়েছে।
তো আমার লাইফটা আমি এখানে শেষ করছি। তো ধনিয়াটা সেম ক্যাটাগরিতে ওয়াশ করবে, এভাবে ওয়াশ করা হবে ধনিয়া। হলুদটা যেভাবে ওয়াশ করেছে ধনিয়া এভাবে ক্লিন করবে, তারপরে ছাদে দেব। তো সবাই ভালো থাকবেন, লাইফটা দেখবেন। আসসালামু আলাইকুম। এই তুমি নমস্কার দিলা না যে, সালাম দিলা না যে,
নমস্কার নমস্কার,
সালাম দাও।
আসসালামু আলাইকুম। কি আরো কত সুন্দর সুন্দর হচ্ছে না হবে মাথা শুরু এখন ফাইনাল দিন করে বলা খান তারপরে কিন্তু।